বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শিখা, আজ বানাচ্ছি দই চিকেন। 1 কেজি চিকেন। দই চিকেন বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলি হচ্ছে আমাদের মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কাটা আছে, 3টে কাঁচা লঙ্কা, 3 চামচ আদা রসুন পেস্ট, গোটা গরম মশলা আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। নিয়ে নেবো 1 চামচ মরিচ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। নিয়ে নেব কাসুরি মেথি, ধনে পাতা, চিলি ফ্লেক্স। 1 কিলো চিকেনের সঙ্গে 50 গ্রাম কাজু বাদাম পেস্ট করা আছে আমাদের। রয়েছে 100 গ্রাম দই, টক দই আর পরিমাণ মতো লবণ। মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দেবো 3 চামচ রিফাইন অয়েল। এটাকে ম্যারিনেট করে রাখবো 30 মিনিট। ওভেনে কড়াইটা আমরা বসিয়ে নিয়েছি চিকেনটা ফ্রাই করার জন্য। দিয়ে দেবো তেল, সাদা তেল। চিকেনটা আমাদের 30 মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। কড়াই তেলটা আমাদের গরম হয়ে গেছে, চিকেনগুলো ভাজতে দেবো। চিকেনটা আমরা ফ্রাই করতে দিয়ে দিয়েছি। চিকেনটা আমাদের 30% হয়েছে, আর 20% হতে দেবো। যেহেতু দই চিকেন করার জন্য চিকেনটা 50% ফ্রাই করতে। চিকেনটা আমাদের 50% ফ্রাই হয়ে গেছে, যেহেতু বাদামি রং চলে এসছে, তুলে নেবো এবারে। এই দেখুন বন্ধুরা, আমাদের চিকেনগুলো 50% ফ্রাই করা হয়ে গেছে। শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলোর স্মেলটা আমাদের বেরিয়ে গেছে। দিয়ে দেবো ধনে, জিরে, মরিচ গোটা দিয়ে দেবো এর মধ্যে, পেঁয়াজগুলির মধ্যে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা। দারুণ স্মেল বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে নাড়তে থাক। দিয়ে দেবো এর মধ্যে 50 গ্রাম কাজু বাদাম পেস্ট।
কাজু বাদাম পেস্টের বাটিটা ধুয়ে অল্প কাজু বাদাম পেস্টটা ততক্ষণ কষাতে থাকতে হবে যতক্ষণ না। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, এটা অপশনাল, আপনারা দিতে। দিয়ে দিলাম চিকেনগুলো আমরা। দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দেবো 2 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। অল্প সামান্য জল দিয়ে পরিমাণ মতো জলটা আমরা দিয়ে নিয়েছি। ছড়িয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা এভাবে ডলে নিতে হয়। দিয়ে দেবো ধনে পাতা কুচি। চিলি ফ্লেক্সটা আমরা দিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমাদের দই চিকেন। নামিয়ে নেব। ফাইনালি দই চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে সাবস্ক্রাইব করে দিও। এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুস্বাদু খেতে।